সবাইকে আসসালামু আলাইকুম। <clears throat> যারা যারা আমার বন্ধুরা আছেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন এবং যারা সাবস্ক্রাইবার ছাড়া আছেন, তারা অবশ্যই আমার লাইভটা যুক্ত হয়ে যাবেন। যারা যারা লাইভটি দেখবেন তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, লাইভটা শেয়ার করে দিবেন, আমার পাশে থেকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো সবাইকে অবশ্যই অবশ্যই দুপুরের শুভেচ্ছা রইল। সবাই আমার সালাম এবং শুভেচ্ছা নেবেন। বন্ধুরা, লাইভটা যারা যারা দেখতেছেন অবশ্যই সাথে যুক্ত হয়েন, গল্প হবে, আড্ডা হবে, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবেন, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানিয়ে দেবেন, আর আমার পাশে সব সময় থাকার চেষ্টা করবেন। আমি আপনাদের পাশে অবশ্যই সবসময় থাকবো ইনশাল্লাহ। একজন সম্ভবত ওয়াচিংয়ে আছেন, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানিয়ে দিবেন কোথা থেকে দেখতেছেন।
ভাই বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করে দিবেন লাইভটা। আমার লাইভে সবাইকে welcome করছি, সবাই চলে আসুন। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। আর সবাইকে অবশ্যই দুপুরের শুভেচ্ছা রইল, শুভ দুপুর। একটু কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ, কষ্ট করে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন। হ্যাঁ, আপনি আমাকে সাপোর্ট করুন, অবশ্যই আমি আপনাকে সাপোর্ট করব, কথা দিচ্ছি। যে আমার ভিডিও দেখেন, যে আমাকে সাপোর্ট করবেন, তার সাপোর্ট অবশ্যই আমি করব। তো এখানে কেউ কারো সাপোর্ট ছাড়া এগোতে পারবে না। আপনি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করব, এটাই স্বাভাবিক। তো যারা যারা দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন, লাইক করে দিন। লাইভটা এখনও কেউ লাইক করেন নাই, অবশ্যই একটু লাইক করে দিন আর শেয়ার করে দিবেন অবশ্যই। প্লিজ লাইভ লাইভটা শেয়ার করে দিবেন। এখনও কেউ লাইভ লাইক করেন নাই, কেউ কমেন্টও করেন নাই, অবশ্যই কমেন্ট করে দিবেন প্লিজ। ভাইয়ারা এবং আপুরা যারাই দেখতেছেন লাইভটা অবশ্যই। হ্যালো বন্ধুরা, কে কে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করুন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করুন, ওরা তোরা কমেন্ট করুন।
আসলে আমরা পরিচিত হই, একজন আরেকজনের সঙ্গে পরিচিত হই। পরিচিত না হলে প্ল্যাটফর্মে কেউ কারো সহযোগিতা এগোতে পারবে না। একা একা সম্ভব না এখানে আগানো। অবশ্যই আপনাকে আমার সাপোর্ট লাগবে এবং আপনার সাপোর্ট আমার প্রয়োজন। তো যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই চলে আসুন, যুক্ত হয়ে যান, কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে দেখতেছেন, লাইক করে দিবেন লাইভটা এবং শেয়ার করে দিবেন। সবাইকে অনুরোধ করছি লাইভটাতে যুক্ত হয়ে যাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করে দিবেন, আর সর্বোচ্চ সাপোর্ট করবেন সবসময়। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের কার কী নামে চ্যানেল আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করলে অবশ্যই আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে আসবো, অবশ্যই আপনার চ্যানেলে আমি ঘুরে আসবো। প্লিজ সাড়া দিবেন, কমেন্ট করে দিবেন। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
আমি আপনার সঙ্গে পরিচিত হতে আপনার একটা কমেন্টই যথেষ্ট। আপনি আপনার অবশ্যই কমেন্ট ধরে আপনার চ্যানেলটা ঘুরে আসবো এবং আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিব। আপনার ভিডিওগুলো প্রতিনিয়ত আমি আমার সামনে আসার জন্য আপনি আমাকে কমেন্টের রাস্তা বের করে দিন, কমেন্টের রাস্তা তৈরি করে দিন। বন্ধুরা যারা যারা লাইভটা দেখতেছেন কমেন্ট করুন। তুই দেখবি ঠিকই জিতে নেব একদিন তোকে, চেয়ে দেখবি আমি শোনা হব তোর নলকে। এই দুনিয়া জানে আল্লাহ জানে তুই আমার কে, তাই তো তোকে যেতে দেব, তোকে তোকে ছাড়া আমি আওয়ারা, কেন যে আওয়ারা, কেন যে মন মোরা তুই ছাড়া। একটু কমেন্ট করুন প্লিজ, প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন কে কে ওয়াচিং এ আছেন, কে কে দেখতেছেন। যারা যারা না দেখতেছেন অবশ্যই যাদের সামনে গেছে লাইভটা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর কমেন্ট করুন, লাইক করুন এবং শেয়ার করে লাইভটা একটু ছড়িয়ে দিন।
তো যাই হোক, আমি লাইভটা শেষ করে দিব। যারা যারা দেখছেন তাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ। আর শুভ দুপুর, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।